প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
অভিনন্দন জানাচ্ছি তোমাদেরকে তোমাদের বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ে। এই অধ্যায়টির হেডিংটি দেওয়া হয়েছে যে হরেক রকমের খেলনার মেলা। তো প্রিয় বন্ধুরা, এখানে একদম শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে বলা হয়েছে ছোটবেলায় খেলনা দিয়ে খেলনি এমন কেউ নেই নিশ্চয়ই। এখনও হয়তো তোমাদের অনেকেরই ভালো লাগে খেলনা গাড়ি, পুতুল নিয়ে খেলতে। কেমন হয় যদি এবার নিজেরাই কিছু খেলনা বানানো যায়? আর তা যদি হয় একেবারে হাতের কাছের থাকা বা ফেলে দেওয়া উপকরণ দিয়ে। চলো এই শিখন অভিজ্ঞতায় নতুন নতুন খেলনার ডিজাইন করে সবাইকে চমকে দেওয়া যাক। প্রিয় বন্ধুরা, আমরা বুঝতে পেরেছি যে এই অধ্যায়টি হচ্ছে যে হরেক রকম খেলনার মেলা। এই টপিকের মাধ্যমেই আসলে তোমাদেরকে বিভিন্ন ধরনের খেলনার বিভিন্ন খেলনা কার্যকারী হওয়ার পেছনেও যে বিজ্ঞানের ভূমিকা আছে সেই বিষয়টা তোমাদেরকে বোঝানো হবে এই অধ্যায়ে। এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং বাষট্টি নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং বাষট্টির মধ্যে কি বলা হয়েছে। তো পৃষ্ঠা নং বাষট্টির একদম টপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটি হেডিং দেওয়া আছে যে প্রথম ও দ্বিতীয় সেশন নামে। এটি হচ্ছে যে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের প্রথম ও দ্বিতীয় সেশনের কাজ। তো এখানে বলা হয়েছে যে নতুন কিছু উদ্ভাবনের আনন্দই আলাদা, কিন্তু সবসময় খুব সিরিয়াস বিষয় নিয়েই চিন্তা করতে হবে, এমন কথা কে বলেছে? এই শিখন অভিজ্ঞতায় তোমরা উদ্ভাবন করবে নতুন নতুন খেলনা এবং তা নিছক বিনোদনের জন্যই। তবে তোমরা নিজেদের পরিকল্পনায় যেসব খেলনা তৈরি করবে সেগুলো শুধু সাজিয়ে রাখার জন্য যেন না হয়, বরং সেগুলো দিয়ে সত্যি সত্যি খেলাও যাবে। শুধু তাই নয়, নিত্য ব্যবহার্য বা ফেলে দেওয়া উপকরণ দিয়ে তৈরি করবে বিধায় এগুলো বানাতে তোমার খরচও হবে না, আবার আবর্জনা কাজে লাগানো হবে। এরপরে বলা হয়েছে যে খেলনা কিভাবে বানানো যায় ভাবছ? প্রথমেই একটা খেলনা নৌকা সবাই মিলে বানানোর চেষ্টা করা যাক। এই খেলনা নৌকা কিন্তু শুধু পানিতে ভেসে থাকবে তাই নয়, বরং সত্যি সত্যি স্পিড বোর্ডের মতো এগোবে। চলো শুরু করি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি বোতল, তারপর হচ্ছে দুইটি কাঠি, তারপরে দুইটি চামচ, এরপরে কিছু রাবার। এই জিনিসগুলো দিয়ে আমরা হচ্ছে যে এখন একটা খেলনার স্পিড বোর্ড বানাবো। তো চলো বন্ধুরা, আমরা শুরু করি। তো এখানে বলা হয়েছে যে খেলনা নৌকা বানানোর ধাপগুলো।
এরপরে এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে এই সেশনের পূর্বেই ফেলে দেওয়া কিছু উপকরণ, যেমন ফেলে দেওয়া প্লাস্টিকের পানির বোতল, বেশ কিছু রাবার ব্যান্ড, কয়েকটা পাটকাঠি অথবা পেন্সিল, একবার ব্যবহৃত প্লাস্টিকের খাবারের চামচ, সুপার গ্লু অথবা ভালো মানের আঠা জোগাড় করে নাও। আচ্ছা, এরপরে কি করবে? এরপরে হচ্ছে সেশনের শুরুতে শিক্ষকের নির্দেশনায় কয়েকটি দলে ভাগ হয়ে যাও। আচ্ছা, এবার একটি প্লাস্টিকের বোতলের দুই পাশে দুটি পাটকাঠি অথবা পেন্সিল এমনভাবে লাগাও যেন বোতলের নিচের দিকে দুই থেকে তিন ইঞ্চি বাড়তি অংশ থাকে। যে এমনভাবে লাগাতে যেন পাটকাঠিটা হচ্ছে যে বোতলের নিচের দিকে দুই থেকে তিন ইঞ্চি জায়গা এভাবে ফাঁকা থাকে, বাড়তি থাকে। এরপরে বলা হয়েছে যে কাঠি দুটিকে রাবারের ব্যান্ড অথবা সুতার সাহায্যে খুব ভালোভাবে বোতলের সঙ্গে বেঁধে দাও। এই যে কাঠি দুটিকে ভালোভাবে হচ্ছে যে কোনো একটা রাবারের সাথে অথবা হচ্ছে যে যে কোনো সুতার সাথে হচ্ছে যে বোতলটার সাথে বেঁধে দিতে হবে। এরপরে বলা হয়েছে যে দুটি প্লাস্টিকের খাওয়ার চামচের হাতল সমানভাবে কেটে গ্লু বা আঠার সাহায্যে দুই প্রান্তকে বিপরীতমুখী করে লাগিয়ে নাও। বলা হয়েছে যে দুটি খাবার চামচ যেগুলো নিছি আমরা ওগুলোকে হচ্ছে সমানভাবে কেটে দুটাকে বিপরীত দিক করে, এই যে এটা হচ্ছে যে এই দিকে, এটা এই দিক করে বিপরীত দিক করে এগুলার মধ্যে গ্লু অথবা হচ্ছে যে আঠা দিয়ে এগুলাকে লাগিয়ে নেওয়ার জন্য। সো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং তেষট্টি। তো এরপরে কি বলা হয়েছে? এরপরে বলা হয়েছে যে প্লাস্টিকের চামচ অথবা সুপার গ্লু না পাওয়া গেলে বিকল্প হিসেবে যে কোনো অ্যালুমিনিয়াম অথবা টিনের কৌটা আয়তকার আকৃতিতে কেটে পিটিয়ে সোজা করেও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে ধাতব টুকরোটি রং করে নেওয়া যেতে পারে যাতে মরিচা না পড়ে। তো এখানে বলা হয়েছে যে যদি প্লাস্টিকের চামচ অথবা সুপার গ্লু পাওয়া না যায় তাহলে হচ্ছে যে যে কোনো অ্যালুমিনিয়াম বা হচ্ছে টিনের কোটা আয়তকার আকৃতিতে কেটে, মানে হচ্ছে যে টিনের কোটাকে এই যে এভাবে আয়তকার আকৃতিতে আয়তকার আকৃতিতে কেটে তারপর হচ্ছে তোমরা চাইলে এটাকেও এটা দিয়েও এই কাজটি করতে পারবে। এরপরে বলা হয়েছে তারপর বোতলের সঙ্গে লাগানো কাঠির অথবা পেন্সিলের বাড়তি অংশটির সঙ্গে দুইটি রাবার ব্যান্ড যুক্ত করে নাও। তার মানে হচ্ছে যে এই যে এই যে এই বাড়তি অংশটুকু ছিল এটার মধ্যে হচ্ছে কি করতে হবে, দুইটি রাবার, এই যে দুইটি রাবারকে কি করে নিতে হবে, দুইটি রাবারকে যুক্ত করে নিতে হবে। এরপরে কি করতে হবে, রাবার ব্যান্ডের ভেতর চামচ অথবা ধাতব বস্তুর আয়তকার টুকরোটি আড়াআড়িভাবে ঢুকিয়ে খুব আটসাটো করে পেঁচিয়ে নাও। তারপর হচ্ছে যে এই যে এই দুইটা রাবারের মধ্যখানে হচ্ছে চামচটাকে রেখে চামচটাকে রেখে তারপর হচ্ছে যে খুব ভালোভাবে এটাকে আটোসাটো করে পেঁচিয়ে নিতে হবে। ব্যাস, তোমার খেলনা প্রস্তুত। এবার এটিকে জলাশয়ে অথবা চৌবাচ্চায় ছেড়ে দিয়ে দেখো তো কেমন করে চলে। সো প্রিয় বন্ধুরা, আমরা যদি এই খেলনাটিকে ব্যাখ্যা করি, এক্সপ্লেন করি, তাহলে বিষয়টা হচ্ছে যে এমন যে হচ্ছে যে আমরা একটি প্লাস্টিকের বোতল নেব, এরপর হচ্ছে দুইটি কাঠি নেব। কাঠি নেওয়ার পর হচ্ছে যে কাঠিগুলোকে এমনভাবে আমরা প্লাস্টিকের বোতলটির সাথে হচ্ছে যে রাবার দিয়ে পেঁচিয়ে নিব, যেন হচ্ছে যে কাঠির একটা অংশ তিন থেকে চার ইঞ্চি সমপরিমাণে একটা অংশ যেন বোতল থেকে বাইরে থাকে। এরপর হচ্ছে যে বাইরের অংশটুকুতে আমরা কি করব, রাবার দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নেওয়ার পর এই দুটি রাবারের মাঝখানে আমরা যে চামচগুলো তৈরি করেছি এই চামচগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালোভাবে এগুলা রাবার দিয়ে আটসাটো করে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নেওয়ার পর এটাকে আমরা কি করব, পানির মধ্যে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে রাবারগুলো যখন ঘুরবে তখন হচ্ছে যে এটি স্পিড বোর্ডের মতো সামনের দিকে এগিয়ে যেতে থাকবে। তো মোটামুটি এখানে এটি আলোচনা করা হয়েছে তোমাদের তেষট্টি পৃষ্ঠায়। এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং চৌষট্টি নিয়ে। তো চলো বন্ধুরা আমরা দেখি তোমাদের পৃষ্ঠা নং চৌষট্টির মধ্যে কি বলা হয়েছে। তো পৃষ্ঠা নং চৌষট্টির একদম টপে এখানে বলা হয়েছে যে এই নৌকাটির ক্ষেত্রে কি ঘটছে আসলে, কেন পানিতে ছেড়ে দেওয়া মাত্রই এটা চলতে শুরু করলো বলতে পারো? এই শক্তি কোথা থেকে আসলো? এই রকম ঘটনা কি আর কোথাও ঘটতে দেখেছ? দলের সবার সাথে আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় তোমার মতামত লিখে রাখো। সো প্রিয় বন্ধুরা, এই প্রশ্নটির আনসার হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলনী বই চৌষট্টি পৃষ্ঠার সমাধান। তো প্রথম প্রশ্নটির উত্তর আমরা এভাবে সাজিয়েছি, নৌকাটিকে পানিতে ছেড়ে দেওয়া মাত্রই সেটি তার স্থিতিশক্তিকে কাজে লাগিয়ে সামনের দিকে চলতে শুরু করে। তারপর চামচটি ঘুরতে শুরু করলে গতিশক্তি ও পিছনে ঠেলা পানির এই শক্তিকে কাজে লাগিয়ে নৌকাটি সামনের দিকে চলতে শুরু করে। একই রকম ঘটনা আরও বিভিন্ন জায়গায় ঘটতে দেখেছি, যেমন যেমন হচ্ছে ধনুক থেকে তীর ছোঁড়ার সময় এই ধরনের ঘটনা ঘটে। ব্যাট দিয়ে বলকে আঘাত করলে বলটিতে গতিশক্তি তৈরি হয়ে বলটি তার জায়গা পরিবর্তন করে। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে চৌষট্টি পৃষ্ঠার প্রথম প্রশ্নটির সমাধান। এরপরে আমরা দেখি কি আছে। এরপরে এখানে বলা হয়েছে যে অন্যান্য দলের সাথে মুক্ত আলোচনায় যোগ দাও, তাদের ভাবনা শুনে দেখো কোন শক্তির ফলে নৌকায় গতির সঞ্চার হলো। এরপরে বলা হয়েছে যে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে কাজ, শক্তি, ক্ষমতা অধ্যায়টা পড়ে নাও। অধ্যায়ের প্রতিটি অংশ নিজে একবার পড়ে নাও। এরপর দলের বাকিদের সাথে আলোচনা করে দেখো। প্রথমে কাজ এর ধারণাটা পড়ে আলোচনায় যোগ দাও এবং ভেবে দেখো তোমাদের নৌকা যখন চলছিল পদার্থবিজ্ঞানের ভাষায় এই সময়ে কি কোনো কাজ সম্পন্ন হয়েছে? তোমার উত্তর লিখে রাখো। এই যে এখানে বললো যে পদার্থবিজ্ঞানের ভাষায় নৌকাটি চলার সময় এর কাজ হয়েছে কিনা, এই জিনিসটা এখানে লেখার জন্য। সো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে রেডি করেছি। এখন তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে। এই যে এটি হচ্ছে যে আমাদের পরের প্রশ্নটির সমাধান। তো এখানে উত্তরটা আমরা এভাবে সাজিয়েছি যে পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ হলো কোনো বস্তুর উপর বল প্রয়োগের ফলে যদি বলের দিকে বস্তুটির কিছু দূরত্ব অতিক্রম করে, তবে বল এবং ওই দূরত্বের গুণফলকে কাজ বলে। তো এখানে যেহেতু চামচের বল প্রয়োগের ফলে নৌকাটি চলতে শুরু করে এবং স্থান পরিবর্তন করে, সুতরাং এখানে পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ সম্পন্ন হয়েছে। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে তোমাদের চৌষট্টি পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।